Hello guys, welcome back to my channel. আমি মৌ, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে এটা বলবো সেটা হচ্ছে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। আমি হয়তো তেমন ভালো কন্টেন্ট দিতে পারবো না, আর মাঝে আমি কটা দিন ভিডিও দিতে পারিনি। তো এবার থেকে আমি প্রতিদিন সকালবেলা ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন সকাল 9টা থেকে 10টার মধ্যে তোমরা আমার ভিডিও পেয়ে যাবে। সব রকম ভিডিও থাকবে, হাসির ভিডিও, ছোটোখাটো রান্নার ভিডিও দেখবে, ভালোই লাগবে আশা করি। তো ভিডিও দেখার জন্য কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর অনেক অনেক like, comment, share করে দিও। তো চলো, অনেক বক বক করে ফেলেছি। তো আজকে এটা রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।